আমার জীবনে আজকে প্রথম আমি বাসায় বাইং মাছ রান্না করে খেলাম। তবে খেটা খেতে কেমন লাগলো আর রান্নাটা কেমন ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি জীবনে কখনো বাইং মাছ খাই নাই এবং কাটিও নাই। গতকাল রাত্রে যখন বাজারে গেলাম তখন বাইং মাছগুলো দেখে অনেকটা ভালো লাগলো, তাই এখানে আধা কেজির মতো বাইং মাছ কিনে নিয়ে আসলাম। মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। মাছের উপরে চামড়াটাকে ফেলে দিয়ে গরম জলের সাথে একটু লেবুর রস দিয়ে এটাকে বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নিলাম। আজকে যেহেতু প্রথম রান্না করব, তো মাকে জিজ্ঞাসা করে নিলাম এটা কিভাবে রান্না করলে ভালো হয়। মা যেভাবে বলল সেভাবেই সব কিছু রেডি করে নিয়ে এখন আমি রান্নাটাকে করে নিব। কথায় আছে যে মানুষ অভ্যাসের দাস, যে কোনো কাজে আমরা কখনো মায়ের বাড়ি থেকে ওইভাবে শিখে আসি না, তবে একটু একটু করে পরে সবাই আমরা সব কাজগুলো শিখে যাই। আমি এখানে প্রথমে আলুগুলোকে একটু লাল করে লবণ হলুদ দিয়ে ভেজে নিব। আলুটা যখন ভাজা হয়ে যাবে তারপর এটাকে তুলে নিয়ে ওই তেলে আমি একটু ফোড়ন দিয়ে দিব। আসলে যে কোনো জিনিস আপনি যেদিন প্রথম বাসায় করবেন সেটা আপনার কাছে যেমন একটা ভালো লাগা কাজ করবে, ঠিক তেমনিভাবে একটু ভয়ও কাজ করবে যে প্রথমে রান্নাটা আমি করতেছি এটা কেমন না কেমন হয়, আবার সবাই খেতে পছন্দ করে কিনা। কয়েকটা আস্ত জিরা আর দুইটা শুকনা মরিচ ফোড়ন দিয়ে আমি এখন এখানে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে ভালো মতো ভেজে নিব, মানে একটু যখন এটা থেকে এর কাঁচা গন্ধটা চলে যাবে তখন পর্যন্ত এটাকে একটু হালকা করে ভাজবো। এখন এখানে আমি একটু লবণ দিয়ে দিব যাতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যায় বা একটু তাড়াতাড়ি করে ভাজা হয়। পেঁয়াজটা যখন একটু হালকা ভাজা হয়ে যাবে তারপর আমি এখানে এক এক করে বাটা মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরা বাটা আর আদা বাটা। মা বললে যে মাছটা যদি মাংসের মতো করে মশলা দিয়ে রান্না করা যায় তাহলে নাকি এটা খেতে বেশি ভালো লাগে। ওই অনুযায়ী আমি এখানে মশলাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিব, তবে এখানে আমি একটু হালকা জল দিব যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। মশলাটা পুড়ে না যাওয়ার জন্য জলটা দিয়ে তারপর আমি এখানে এক এক করে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ মরিচ গুঁড়া আর লবণটা যেহেতু আগেই দিয়ে দিলাম এখন আর লবণটা দিব না, পরে দেখে নিব যদি লবণটা কম হয় তাহলে আরও একটু লবণ দিয়ে দিব। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে আমি মশলাটাকে একটু ভালো করে কষাবো। মাংসের মশলার মতো মাছের মশলাটাকেও যদি ভালো করে কষিয়ে নেওয়া যায় তাহলে যে কোনো কিছুই খেতে ভালো লাগে। যখন মশলাটা কষানো হয়ে যাবে তারপর আমি এখানে আগে থেকে পরিষ্কার করে রাখা মাছের পিসগুলোকে দিয়ে দিব। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মশলা আর মাছগুলোকে একটু ভালো করে আরও কিছু সময় কষাবো। আমি এখন এটাকে ঢাকনা দিয়ে প্রায় মিনিট পাঁচের মতো কষিয়ে নিচ্ছি। বাইং মাছটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, কারণ এর মধ্যে বাড়তি কোনো কাঁটা থাকে না, শুধু মাঝখানের একটা কাঁটা থাকে যেটা আসলে আপনি এবং আপনার বাসার ছোট বাচ্চারাও পছন্দ করবে। বাচ্চারা সব সময় যেই মাছে কাঁটা কম সেটাই মনে হয় বেশি পছন্দ করে। তো এই তো পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এতে আগে থেকে যে ভেজে রাখা আলুগুলো ছিল সেগুলোকে দিয়ে দিব।
দিয়ে আরও কিছু সময় সব কিছুর সাথে আলু আর মাছটাকে ভালো করে কষাবো। আজকে আমি প্রথমবার মাছটা রান্না করতেছি, জানি না কেমন লাগবে, তবে আমার কাছে বেশ ভালোই মনে হচ্ছে যে রান্নাটা যেমন দেখতে সুন্দর হচ্ছে, খেতেও হয়তো বা ঠিক তেমনই ভালো হবে। নেড়ে চেড়ে আমি কিছু সময় এটাকে কষিয়ে নিয়ে এখন ঝোলের জন্য একটুখানি জল দিয়ে দিব। দিয়ে এটাকে চুলায় রেখে আরও পাঁচ মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট পরে যখন ঝোলটা হয়ে যাবে, মানে এটা ফুটে উঠবে, তখন আমি এটাকে নামিয়ে নিব। তবে নামানোর আগে আমি এখানে একটু গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি, যাতে করে এটা থেকে সুন্দর একটা ঘ্রাণ আসে। তারপর ভালো মতো নেড়ে চেড়ে চুলায় আরও দুই মিনিটের মতো রেখে আমি মাছের তরকারিটাকে নামিয়ে নিব। আমি যেভাবে করে আজকে বাইং মাছ রান্না করলাম, এটা খেয়ে কিন্তু আমার বাচ্চারা অনেক বেশি প্রশংসা করলো। তারা ভাবলো যে এটা মাংস হয়তো বা, তবে ওদেরকে আমি বললাম যে এটা মাংস না, এটা একটা মাছ। ওরা আজকে এটা প্রথমে খেলো, তাই ওদের জন্য আমার কাছে এই রান্নাটুকু যেমন অনেক কিছু ভালো লাগলো, ঠিক তেমনিভাবে এইভাবে করে আপনারাও বাসায় আপনাদের বাচ্চাদেরকে মাছটাকে রান্না করে দিতে পারেন। এতে করে ওদের কাছেও ভালো লাগবে, আপনার কাছেও ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই।